হাই বন্ধুরা, আমি কেশব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আগের মতো আবারও চলে এসেছি বানতলার হাট। আজকে বুধবার, হাট একটা থেকে শুরু হয়ে গেছে। রেগুলার আপডেট পেতে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক আমাকে মোটিভেশন বাড়ায় নতুন ভিডিও বানানোর জন্যে। আজকে হাটে শুরুতে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর মুরগি। এইসব মুরগিগুলো ক্রয় করতে হলে আপনাকে আসতে হবে বানতলার হাট। বানতলার হাটে আসতে গেলে আপনাকে সায়েন্স সিটি হয়ে বাস আসছে এবং ঘটকপুরের সাইড দিয়ে বাস আসছে। দেখুন কত সুন্দর একটা মুরগি। এই মুরগিটির প্রাইস আছে চার হাজার টাকা। ভালো করে দেখুন বন্ধুরা, এই মুরগিটির দাম চার হাজার টাকা। এটি লড়াই করা মুরগি, রাঁচির মুরগি। দেখুন বন্ধুরা কি সুন্দর মুরগিটা, এর প্রাইস চার হাজার। বন্ধুরা এরকম দামি দামি মুরগি পেতে আপনাকে আসতেই হবে এখানে, খুব সুন্দর কোয়ালিটি। দেখুন আরও সুন্দর সুন্দর পাখি মুরগি দেখুন, তিতির মুরগি এবং বোড়াল মুরগি, বিভিন্ন ধরনের মুরগি এখানে পাবেন। টার্কি মুরগি খুব কম দামে এখানে পেয়ে যাবেন। এবং এখানে আসতে গেলে আপনাকে সায়েন্স সিটি নামতে হবে। যারা উল্টোডাঙ্গা হয়ে আসবেন তাদেরকে সায়েন্স সিটি নেমে আসতে হবে এবং গড়িয়ার দিক দিয়ে আসলে সায়েন্স সিটি নেমে এখান থেকে বাস বা অটো ধরে আসা যায়। দেখুন বন্ধুরা বিভিন্ন ধরনের মুরগি এখানে আছে। বন্ধুরা এবার দেখাচ্ছি পাখি। এখানে সুন্দর সুন্দর ককটেল আছে। ককটেল দাম পড়বে দু হাজার টাকা এবং লুটিনো বদ্রি আছে তিনশো টাকা জোড়া এবং নর্মাল বদ্রি আছে আড়াইশো টাকা জোড়া। দেখুন বন্ধুরা কি সুন্দর মার্জিন আছে। ব্ল্যাক জাভা পড়বে তিনশো টাকা, সাদা জাভা পড়বে পাঁচশো টাকা। কোয়ালিটি দেখুন বন্ধুরা, খুব সুন্দর পাখি এখানে পাওয়া যায়। আর এসব এই মার্কেটে আপনাকে আসতেই হবে মুরগি এবং পাখি কিনতে গেলে, একবার এসে ঘুরে যেতে হবে কম দামে কিনতে গেলে। দেখুন বন্ধুরা লাভ বার্ডগুলোর দাম আছে পনেরোশো টাকা পেয়ার, ককটেল দু হাজার টাকা পেয়ার। দেখুন বন্ধুরা একদম অ্যাডাল্ট পাখি আছে এবং এই লাভ বার্ডগুলোর মধ্যে আপনি পেয়ে যাবেন গ্রিন ফিশার এবং ইয়েলো ফিশারগুলো পেয়ে যাবেন হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে জোড়া। দেখুন বন্ধুরা সুন্দর লুটিনো জোড়াটা পেয়ে যাবেন দু হাজার থেকে বাইশশো টাকার মধ্যে জোড়া। দেখুন বন্ধুরা এখানে পায়রাও পাওয়া যায় খুবই কম দামে। আপনাকে আসতে হবে, আর সে পায়রা যারা সংগ্রহ করতে চান এখানে আসতে হবে, কম দামে পেয়ে যাবেন পায়রা।
দেখুন বন্ধুরা কি সুন্দর ফ্রেশ বিভিন্ন ধরনের পায়রা পাওয়া যায় এখানে। আপনাকে আসতেই হবে একবার পায়রা। যেসব বন্ধুদের পায়রা পোষার শখ আছে বা পায়রা কালেকশান করেন তারা দেখে বুঝতে পারছেন যে পায়রা কতটা কোয়ালিটি সুন্দর এবং কম দামের মধ্যে এখানে পায়রা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, পায়রাটির দাম আছে একশো টাকা। দেখুন বন্ধুরা কি সুন্দর পায়রা। দেখুন বন্ধুরা, এই জোড়াটা দেখতে পাচ্ছেন ব্রাউন কালারের, এই পায়রাটির দাম পড়বে পনেরোশো টাকা জোড়া। সুন্দর সুন্দর বদ্রিও আছে, খরগোশ আছে, গিনিপিগ আছে, আপনারা যা নেবেন এখানে পেয়ে যাবেন। আর বন্ধুরা লাইক করতে ভুলবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনাদের লাইক এবং শেয়ার আমার মোটিভেশন বাড়ায় পরবর্তী ভিডিও করার জন্য, এবং আপনাদের মার্কেট সম্বন্ধে কোন মার্কেটে কি প্রাইস যাচ্ছে এবং কোন পাখির কী দাম সেই সম্বন্ধে আপনাদের কাছে সেই সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়া। দেখুন বন্ধুরা কত সুন্দর পায়রা, এই পায়রাটির দাম পড়বে পনেরোশো টাকা। আর এখানে খুব দারুণ কোয়ালিটির মুরগিও পাওয়া যায়। দেখুন বন্ধুরা সুন্দর সুন্দর মুরগি পেয়ে যাবেন এবং যত বার্গেনিং করবেন তত কম আসবে। দেখুন এই মুরগিটি চার কিলো ওজন হবে, এর দাম পড়বে হাজার টাকা। মানে এক একটা মুরগির চার কিলো করে ওয়েট। দেখুন বন্ধুরা কি সুন্দর মুরগি, মুরগিগুলো।
কত কিলো হবে তো ওটা? চার কিলো হবে না? ঠিকই দুশো টাকা করে হলে তো আটশো টাকা হয়ে যাচ্ছে, হাজার টাকা ঠিকই দাম আছে।
বন্ধুরা এই হাটে আসুন, এসে বার্গেনিং করে আপনারা সস্তা দামে মুরগি, পাখি এবং হাঁস কিনে নিয়ে যান। দেখুন বন্ধুরা কত সুন্দর ইয়েলো ফিশার এবং গ্রিন ফিশার। এই ইয়েলো ফিশার এবং গ্রিন ফিশার আপনি পেয়ে যাবেন নশো থেকে পনেরোশো টাকার মধ্যে। এই জোড়াটা পেয়ে যাবেন পনেরোশো টাকা। পনেরোশো টাকা জোড়াতে আপনারা এই জোড়াটি পেয়ে যাবেন।
পনেরোশো টাকার মধ্যে আপনারা এটাই পেয়ে যাবেন। এই টার্কি মুরগিটি একটি ভাই কিনে নিয়ে যাচ্ছে তার বাড়ির জন্য। এই টার্কি মুরগিটা পড়েছে পঁচিশশো টাকা। দেখুন বন্ধুরা, এখান থেকে এই টার্কি মুরগিটা এক ভাই কিনে নিয়ে যাচ্ছে, পঁচিশশো টাকা নিয়েছে। এর প্রাইস পঁচিশশো টাকা। এর ওয়েট হবে প্রায় দশ কিলোর উপরে, আরও বেশি হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটি।